এখন বউলয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় বুকটা ফাইটা। সুমন্দির আজকে পাইছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ জানু, এই তো আমি আসছি।
শালা আমার বউটাও আমার, আমার শালি কয়টাও আমার। তুই আমার শালির দিকে নজর দিছিস কোন সুমন্দি?
ও বাবা, বাবা গো, ওরা আমার মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তোর আজকে ডাকনে আসিস, শিগগির আমার হাসপাতালে নিয়ে চ, আমার মেরে ঠাপিয়ে দিয়েছে।
হ্যালো দর্শক শ্রোতা, আমি আছি হাবিব মিডিয়ার পক্ষ থেকে চুলখানা রাকিব। এখন দেখতে পাচ্ছেন এখানে ঠাপাঠাপি করে একজন অর্ধ শহীদ হয়ে গেছে। আমি এখন তার মুখ থেকে কিছু বক্তব্য শুনবো। হ্যালো ভাই, বলছি আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ ভাই, এ খেলে নেশার মাথা ঠাপা, আমার কি আম লেগেছে বুঝু।
ভাই ওরা কয়জন ছিল?
একজন ছিল আমার মা গো, গার্লফ্রেন্ডের হাতে কথা করছিলাম মা গো,
ভাই আপনি কি করছিলেন? ভাই ওরা কি আপনার সাথে কি করে গিয়েছে?
ওরা এসে আমার ঠাপিয়ে দিতে চলে গেল মা গো,
ভাই কিভাবে ঠাপিয়েছে?
খাইটা দিয়ে ঠাপিয়েছে মা গো।
তা ভাই যেই লোকটার সাথে আপনি মারামারি করেছেন তো ওই লোকটা আপনার কি হয়?
ওই লোকটা আমার বন্ধু হয়, ওরে আমার মা গো।
লোকটার সাথে আপনার কি ঝামেলা বেঁধেছে?
ওই লোকটা আর বোন শালীন নিয়ে আমি ইটিস ফিটিস করতে ধরা পেরে গেছি মা গো।
ওই লোকের শালির কাছে আপনি কি করতে গেলেন? তো শালির কাছে একা গেলেন?
না তোর বাবু গেল আমার সাথে।
ভাই ভাই ভাই, আমাকে টিভিতে দেখা যাবে না?
হ্যাঁ ভাই দেখা যাবে না।
তাহলে আমি একটু গেলাম।
আপনারটা খুব ঠাপিয়েছে, তা আপনি এর প্রতিশোধ কি নিতে চান?
ওর কি করে উপর দিয়ে বিছালি দিতে হবে কেরাসিন
আমার যে সেটাটুক ভেঙে যায়, আমিও ঠিক ওই কায়দায় সেটাটুক ভাঙতে চাস।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
কি ভাই?
তুই এই কথাটাই তো ঠিক।
তো দর্শক শ্রোতা, আপনারা এই আল্ট্রা লোকের কথা শুনলেন। এরকম আমার তিরাশি বছর সাংবাদিকতা জীবনে এরকম আল্ট্রা লোক আমি দেখিনি, আমার মা গো। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আমি চুলখাড়া রাকিব হাবিব মিডিয়ার পক্ষ থেকে আইসি এখানে সাংবাদিকতা নিয়ে আজকে জীবন নিয়ে বাঁচতি। আপনারা দোয়া করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শালা আমার শালির মুখে নজর দিয়া
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বিটা কি হয়েছে?
ওই কেবলটা একজনের কোপ দিয়ে ধরলাম,
বেশি মেরেছ না অল্প মেরেছ?
দিয়েছি এক কোপ দিয়ে দিয়েছি,
মার্ডার টাডার হয়ে যায়নি তো?
না অর্ধ সেই দিয়ে গিয়েছে,
দেশের আবহাওয়া হলো ভালো না, সরকার নেই, আবহাওয়া বেশি ই করে না, যা মারবা থেতলিয়ে যায়, আর যদি বেশি হয় ফটকে যাবে।
একবারে ফিনিশ করে দিয়েছি।
ও দরকার কি, এরকম কুটকে আঙুল দেবা ক্লিয়ার হয়ে থাকা। আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, থাকা যাবে না।